গত বছর আমাদের এখানে এতটুকু ঠান্ডা পড়েনি, মানে কলকাতা শহরে ওই 7-8 দিন মতো ঠান্ডা ছিল, কিন্তু এবছরে এত ঠান্ডা পড়েছে যে জলটুকুনিও ঠিকভাবে খাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে দাঁত ফাঁত সব জমে যাবে। গাছেদের তো ভারী মজা, কারণ শীতকালীন গাছে শীত যদি ভালো পড়ে তাহলে তো গাছ খুব ভালো হবে, কিন্তু আমাদের কাজ করতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। জলের কাজ করার পর হাত পা এত পরিমাণে ঠান্ডা হয়ে যাচ্ছে, সেটা গরম করতেও অনেকটা সময় লাগছে। কিন্তু বাগানে এসে বেশ ভালো লাগে, কারণ ওই হালকা হালকা রোদটা যখন গায়ে পড়ে তখন খুব মজা লাগে, তখন আর নিচে যেতে ইচ্ছা করে না। কিন্তু ঠান্ডা হোক বা গরম বা বৃষ্টি, ছাদ বাগানের কাজ তো আর থেমে থাকবে না। তাই সবার আগে আজকে মূলোগুলোকে তুলবো। এখানে কয়েকটা মূলো গাছ আমি যে কোনো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছিলাম, সেগুলোই অনেক বড় হয়েছে। তার মধ্যে থেকে এই বকচয়ের ক্যারেটের মধ্যে যে মূলোটা রেখেছিলাম, মানে একটা চারা সাইডে করে রাখা ছিল, সেই মূলোটা খুব সুন্দরভাবে বেড়েছে। এখানে কিন্তু আরেকটি চারাও রয়েছে, সেটাও বেড়ে যাবে। এখানে গাছগুলো ছায়া পাচ্ছিল না, তাই এই মূলোটাকে আগে তুললাম। আর এখানে তিনটে গ্রো ব্যাগ খালি হয়ে গেছে, এর মধ্যে ওলকপি ছিল আর মূলো গাছ ছিল, অল্প অল্প ছেড়ে ছেড়ে বসিয়েছিলাম, তাই মূলোগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে। গ্রো ব্যাগগুলো থেকে মাটিগুলো এখনই বার করে রোদ খাওয়াবো না, কারণ ছাদে এক ফোঁটাও জায়গা নেই, আর তাছাড়া রোদের তাপও তেমন নেই। সারাটা দিন তো কুয়াশার মধ্যেই কেটে যায়, সূর্যের তাপ ততটা তো থাকেই না। সেই কারণে এই গ্রো ব্যাগের মধ্যেই মাটিগুলোকে একটু খুশে দিলাম, এমনভাবেই রেখে দেবো যেটুকুনি রোদের তাপ পড়বে যথেষ্ট। এক সপ্তাহ পর এই গ্রো ব্যাগের মাটিগুলোকে ভালোভাবে চেলে নেবো, তাহলে একেবারে মোলায়েম মসৃণ মাটি পাওয়া যাবে। আর সেই মাটির মধ্যেই আমি গাজরের চারা বসিয়ে দেবো। সাদা রঙের এই ফলের ক্যারেটের মধ্যে কয়েকদিন আগে আমি লাল গাজরের দানা ফেলেছিলাম, 3-4 দিন পর কিন্তু চারাগুলো উঠে গিয়েছে, অল্প করেই ছড়িয়েছিলাম। এর আগে আমি কমলা গাজরের দানা ফেলেছিলাম, সেখান থেকে তো চারা উঠেই গিয়েছিল এবং সেগুলোকে অন্যান্য জায়গাতে দিয়েও দিয়েছি। এবারেও অন্যরকম রঙের আমি গাজরের দানা ফেলেছিলাম, সেটাও দেখুন কত সুন্দরভাবে উঠেছে। গাছগুলো যখন একটু বেড়ে যাবে তখনই ওই গ্রো ব্যাগের মধ্যে ছেড়ে ছেড়ে দিয়ে দেবো। সাইড দিয়ে একটা মূলোর চারা ছিল, সেটাকে তুলে নিয়ে দেখছি সেই চারাটাও কিন্তু দিব্যি ভালোভাবে হচ্ছে। আসলে শীতটা তো এত সুন্দর পড়েছে, আর শীতের সবজি ওই বারবার যে একটা কথা বলি, শীতের সবজি শীত পেলেই কিন্তু ভালোভাবে হয়। গত বছরে শীতের সবজিগুলো অতটা ভালোভাবে বাড়তেই পারছিল না, অনেক সময় লাগছিল, অথচ এবারে শীতটা খুব দেরি করে পড়েছিল, অনেক দেরি করে, সেই জন্য শীতের সবজি রেডিও হয়ে গিয়েছিল, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শীতের সবজিটা আবার বাড়তেও শুরু হয়ে গিয়েছে, কারণ দেরি করে শীত এলেও শীতটা মেকআপ হয়ে গিয়েছে। ছাদ বাগান মানেই গাঁদা গাছ তো করতেই হবে, বিভিন্ন রঙের এবং বিভিন্ন ভ্যারাইটির কিন্তু গাঁদা গাছ এখন মার্কেটে বিক্রি হয়। ছাদ বাগানে প্রচুর গাঁদা গাছ করেছিলাম, সেখান থেকে সুন্দরভাবে ফুলও পেয়েছি এবং অনেক ফুল আমি সেখান থেকে শুকিয়ে রেখে দিয়েছিলাম, মাঝে মধ্যে অন্যান্য গাছের গোড়াতে দিয়ে দিয়েছিলাম। আজকেও বীজ পেয়ে গেছি, এই বীজটা ওই গাছের মধ্যেই ছিল, একেবারে পুক্ত বীজ।
আর কিছু কিছু বীজ তো নিজের থেকে পড়েই চারা উঠে গিয়েছে। আর এখানে এই ছোট টবের মধ্যেও এই দানাটাকে ছড়িয়ে দিলাম, জল দিয়ে সাইডে রেখে দেবো। এখান থেকেই কয়েকদিনের মধ্যে গাঁদার চারা রেডি হয়ে যাবে। যেহেতু শীতটা খুব ভালো আছে, তাই চারা কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে যাবে আর ফুলও পাওয়া যাবে। যদি শীতটা চলে যেত তাহলে গাঁদা গাছটা হতো, অতটা ফুল হতো না। আর গাঁদা গাছ তো খুব সহজেই হয়ে যায়। এপাশে এখানেও অনেকটা গাঁদা গাছের কুড়ি এসছে নতুন করে। এটাই একমাত্র পুরনো গাছ, এখান থেকেও কিছুটা বীজ রাখার চেষ্টা করব। এবছরের প্রথমের যে বীজগুলোকে বসিয়েছিলাম সেগুলো কিন্তু গত বছরের গাঁদার বীজ আমি রেখে দিয়েছিলাম, সেটা তো আপনাদেরকে দেখিয়েইছি। অনেক পাতা ঠাতা কেটেছি, সেই পাতাগুলোকে কেটে পরিষ্কার করে সাইডে রাখবো। আপাতত গ্রো ব্যাগের মধ্যে তুলে রাখবো, তারপর শাকের দানা ছড়াবো। ছাদ বাগানে শাকটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, সেটা গরমের সময় হোক অথবা শীতের সময়। তবে শীতের দানা আলাদা আর গরমের দানা আলাদা। গরমের সময় গরমের বীজ পেলে তাড়াতাড়ি শাক ওঠে, শীতের সময়ও সেটাই সম্ভব। বড় বড় ফলের ক্যারেটের মধ্যে একটা বড় চারা দেবার সাথে সাথে পাশে সাইডে তো অনেক জায়গা থাকে, সেখানে আমি শাকের দানা ছড়িয়ে দিই। উপর দিয়ে একটা বড় সবজি পাওয়া যাবে এবং নিচের জায়গাটা তো খালি থাকবে না, তাই নিচের জায়গাটার মধ্যে দিয়েও শাক তৈরি হয়ে যায়। এভাবে দুটো সবজি রেডি হয়ে যায়। আর শাক তো অল্প মাটিতেই ভালো হয়ে যায়, শাকের শেকড়ও খুব একটা বেশি ভেতরে যায় না, তাই কোনো সমস্যাই হয় না। তাই এখানে একটা ফলের ক্যারেটের মধ্যে, মানে সবজির ক্যারেটের মধ্যে কয়েকদিন আগেই মিষ্টি কুমড়োর চারা দিয়েছিলাম, কিন্তু এতটা জায়গা খালি রাখা তো যাবে না, তাই এখানেই আবার নতুন করে শাকের দানা ছড়িয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি শাকের দানাটা বেরিয়ে যাবে, শাকও পাওয়া যাবে। আর এই টবটার মধ্যে যে দানাগুলোকে দিয়েছিলাম গাঁদা গাছে, সেখানে এবার জল দিয়ে সাইডে রেখে দেবো। আর এই পাশের যে ভাঙা টবের মধ্যে চারাগুলো উঠেছে সেটা আপনা থেকেই উঠেছে, ওই গাছের বীজ শুকিয়ে পড়েছে, সেখান থেকেই হয়েছে। অনলাইন থেকে নেওয়া বীজগুলির মধ্যে এই একটা শাকের দানা ছিল, নাম ছিল চলাই শাক। নামটা এর আগেও আমি শুনেছি, অনেকটা আমাদের নোটে শাকের মতো দেখতে। শাকের দানাটা খুবই অল্প ছিল, যা ছিল সম্পূর্ণটাই ছড়িয়ে দিয়েছিলাম। শাকটা তো ভালোই হয়েছে, আজকে এবার তুলে নেবো। ডগা কেটে কেটে নেবো, একেবারে গোড়া সমেত তুলবো না। এর মধ্যে কিছু লাল শাকও উঠেছিল, সেগুলোকেও তুলে নেবো। লাল শাক তো চারিদিকে নিজের থেকেই উঠে যায়, কারণ বাগানে বীজ ছড়াছড়ি হয়ে যায়, সেই জন্যেই উঠে আসে। আর এর সাথে খানিকটা পালং শাকও তুলে নেবো চারিদিক দিয়ে। বাগানে পালং শাক কিন্তু আমি চারিপাশ দিয়ে করেছি। পালং শাকটা আমাদের ঘরেতে সবাই খুব ভালোবাসে, সেই জন্য শীত শেষ হয়ে গেলে গরমের প্রথম পর্যন্ত কিন্তু পালং শাকটা আমি বাগান থেকে তুলেই নিই, অনেকটা পাওয়া যায়। শেষের দিকে তো শীষ পালংও তৈরি হয়ে যায়, যেহেতু অনেকটা পরিমাণে করি, তার মধ্যে কিছু কিছু জায়গায় খুবই কম দিই, তাই পালং শাকও অনেকটা তুলে নেবো। এপাশে শাকগুলো কিন্তু দেখতে দারুণই হয়েছে। আর দেখছি কিছু কিছু পাতা আবার নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, আসলে আর মনে হয় শাকটা বাড়বে না। আমি দেখছিলাম যে আরও কতটা বাড়ে, কিন্তু দেখলাম যে মনে হয় আর বাড়বে না, তাই তুলে নিলাম। এবার এখান থেকে খুব সুন্দর ঝাঁকড়া হয়ে বেরাবে।
এখানে যে সমস্ত শাকগুলো বাকি রয়েছে, মানে ওই লাল শাক ঠাল শাক, সেগুলোরও মাথা কেটে কেটে নিলাম। কোনোটাই আমি শেকড় সমেত তুলিনি। তবে শাক তুলতে গেলে তো কয়েকটা শেকড় সমেত উঠে আসবে, কারণ অনেক সময় বোঝা যায় না, তুলতে তুলতে সেগুলো উঠে আসে, সেতে কোনো সমস্যা নেই। বাকি শাকগুলো দেখুন মাথা কাটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সর্ষের খোল জল দেবো।
এই গ্রো ব্যাগগুলোকে শাক গাছের জন্য নিয়েছিলাম, খুব সুন্দর শাক হয়। এরকম অনেক গ্রো ব্যাগের মধ্যেই কিন্তু এবারে আমি শাক গাছ করেছি। অল্প মাটিতেই একটু গোবর সার মিশিয়ে দিলেই শাকের বেড রেডি হয়ে যায়। খুব সুন্দর শাকগুলোও হচ্ছে। শুধুমাত্র এখানে নয়, পালং শাকও দিয়েছি, লাল শাকও দিয়েছি, এমনকি পেঁয়াজও ধারে ধারে বসিয়ে দিয়েছি। চারিদিকে কিন্তু এই ব্যাগগুলোকে ব্যবহার করে দেখলাম বেশ ভালোই হয়েছে। অল্প দামে নিয়েছিল মিশো থেকে, যখন নিয়েছিলাম তখনও ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম। ওই গ্রো ব্যাগগুলোর সাথে সাথে এখানে ফলের ক্যারেটের মধ্যেও কিন্তু শাক গাছ খুব ভালোভাবে হচ্ছে। এপাশেও পাকচয়ের মধ্যে দু একটা পালং শাকের চারা দিয়ে দিয়েছিলাম। দেখুন কত বড় বড় হচ্ছে। কয়েকটা জায়গা তো আমি এমনি ইচ্ছা করেই বড় বড় করি যাতে শীষ পালং রাখা যায়। এদিকেও পালং শাকের সাথে সাথে পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম আর ধনে পাতা দিয়েছিলাম। তিনটেই কিন্তু খুব ভালোভাবে হচ্ছে। কয়েকদিন আগেই কিন্তু এখান থেকে মাথা কেটে কেটে নিয়েছিলাম। দেখুন আবারও নিচের পাতাগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। পাতা কেটে কেটে নিলে এই একটা সুবিধা হয়, বারবার পাতাগুলো কিন্তু তৈরি হয়ে যায়, আবার ঝাঁকড়া হয়ে তৈরি হয়। আমি কিন্তু এতটা ঘন দিইনি, পাতা কাটতে কাটতেই এতটা ঘন হয়ে গিয়েছে। এখান থেকে তো ধনে পাতাও কয়েকদিন আগে তুললাম। ধনে পাতাও আমি পালং শাকের মতো চারিদিকে করেছি, কারণ সারা শীতকাল জুড়ে ধনে পাতা তো খেতেই হবে। সমস্ত তরকারিতে কিন্তু ধনে পাতা দিতে খুব ভালো লাগে, সাথে ধনে পাতার চাটনিও কিন্তু আমাদের অসাধারণ লাগে। তার মধ্যে যদি বাগানের হয়ে থাকে, সম্পূর্ণ জৈবতে করা। বাগান পরিষ্কার করার পরই আমি শাক গাছগুলোকে তুলছি, কারণ শাক গাছগুলো তখন এদিক ওদিক পড়লে আর ধুলো ময়লা লাগবে না। সেই কারণে বাগানের কাজটা আগে করে নিয়েছি। সমস্ত ছাদের কাজ, মাটির কাজ, ঝাড়ু দেওয়ার কাজ সব করার পর শাকগুলোকে তুলে তুলে এদিক ওদিক রাখছি, কারণ অন্যান্য অনেক জায়গা থেকেই তুলতে হবে। এপাশেও শসার বেডের মধ্যেও দেখুন পালং শাকের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, এখান থেকেও কিন্তু শাকটা খুব ভালোভাবে পেলাম। বারবার কাটছি তাই ঘন হচ্ছে, তাই পাতাগুলোও বড় বড় হচ্ছে। ওই শসা গাছের যখন খোলের সার দিই, সেই সারটা তো এই গাছের মধ্যেও পড়ে, তাই এই গাছগুলোও কিন্তু খাবার পেয়ে গেছে। গত পরশু দিনে কিন্তু আমি খোল জল দিয়েছিলাম, আর তাতেই কিন্তু এত সুন্দর খাবার পেয়ে পেয়ে গাছগুলো, দুটো গাছই ভালোভাবে বাড়ছে। নিচে পালং শাক, উপরে এই দিকে শসা গাছ। শসা তো খুবই ভালো পাওয়া যাচ্ছে, আজকেও একটা তুলে নিতে হবে। শসা গাছগুলো খুব ভালো দানা পেয়েছিলাম। গত বছর শসা গাছ তো একেবারেই ভালো হয়নি, এবছরে শসাটা খুবই ভালো হয়েছে। আর এদিকে নতুন টবের মধ্যে আবারও কিছু পালং শাকের দানা ছড়িয়েছিলাম, এগুলো খুবই ছোট ছোট, এগুলো যতক্ষণে বাড়বে ততক্ষণে বাগানে অন্যান্যগুলো আবারও তৈরি হয়ে যাবে। এটা দিয়েছি প্রায় 15 দিন হলো। আর সাইডে সাইডে আমি মূলোর চারা দিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেক বড় টাবটা ছিল তাই মূলোর চারা 3-4টেই দিয়েছিলাম। দেখলাম সবকটাই ভালো রয়েছে। সাইড দিয়ে মূলোগুলো হবে, আর মাঝখান দিয়ে তো পালং শাকটা খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। যখন বড় হবে তখন একেবারে টাবটা ভরে যাবে, ঝাঁকড়া হয়ে যাবে।
এখানে এই সবেদা গাছের গোড়াতেও অনেক জায়গা ছিল। এখানে হাফ দিয়েছিলাম কলমি শাক আর হাফ দিয়েছিলাম পালং শাক, কিন্তু পালং শাকগুলো বেশি বেড়ে গিয়েছে, কারণ শীতের সময় পালং শাকটা খুব ভালো তৈরি হয়। কলমি শাকগুলোও হয়েছে কিন্তু ছোট ছোট, বেশি বাড়েনি। এমনকি আমি মাথা কাটারও সুযোগ পাইনি, কারণ পালং শাকগুলোই তোলা হচ্ছে, কলমি শাকগুলো তেমনভাবে তোলা হয়নি। তবে আজকে মাথা কেটে কেটে নিলে অনেকটাই জায়গা খালি হবে, দুদিন পর কলমি শাকগুলো তুলতে পারবো। 5-6 দিন আগে ডিমের খোসা গুঁড়ো করে পুরো গোল করে ঘুরিয়ে দিয়েছিলাম, দেখাই যাচ্ছে ডিমের খোসাগুলো এতে ক্যালসিয়ামটা ভালোভাবে পেয়ে যাবে। তবে এর মাঝখান দিয়ে দেখছি কিছু মেথি শাকের চারাও উঠেছে, সেগুলো খুবই অল্প। মেথি শাক তো বাগানে অন্যান্য জায়গায় করেছি, তবে এই জায়গাটাতে তো আমি ছড়াইনি, হয়তো কোনো কারণে এখানে পড়ে গিয়েছে। সাইড দিয়ে একটা আলুর চারাও উঠেছে, এখান থেকেই থাকুক, এখান থেকে আর তুলবো না। নিচে অনেক আলু গাছ বসিয়েছি, সেগুলো তো ভালো হচ্ছেই। এক বন্ধু জিজ্ঞাসা করেছেন যে আলু গাছের মাথা কেটে নিলে আলু হবে কিনা। হ্যাঁ, নিশ্চয়ই হবে, কেন হবে না? আলু গাছের তো মাথা কেটে কেটেই নিতে হয় শাক খাওয়ার জন্য, তা বলে কি আলু হয় না? নিশ্চয়ই হবে, নিশ্চিন্তে আলু গাছে মাথা কেটে কেটে নিয়ে আপনারা রান্নায় ব্যবহার করতে পারেন। দেখুন এখান থেকেও খানিকটা তুলে নিলাম। বাগানের প্রতিটা জায়গা থেকে যদি এরকম করে তোলা হয় তাহলে একসাথে কিন্তু অনেকটাই শাক পাওয়া যায়। এই দেখুন কতটি শাক হয়ে গিয়েছে। বাগান থেকেই একবার ধুয়ে নিয়েছি যাতে ধুলো ভাবটা উঠে যায়, তারপরে নিচে নিয়ে গিয়ে ভালোভাবে ধোবো। আলু শাক, দুই একটা লাল শাক, আর তুলে নিলাম সবার প্রথমে ওই চলাই শাকটা, যেটা নোটে শাকের মতো হয়। এই সমস্ত নিয়ে নিচে চলে যাব। আর মূলোটাও তুলেছি, মূলোটা জলে ডুবিয়ে রেখেছিলাম, যেহেতু মাটি সমেত তুলে নিয়েছিলাম। আর মাটির সমেত নিয়ে গেলে রান্নাঘরটা ভীষণ মাটি মাটি হয়ে যায়, কাদা কাদা হয়ে যায়। সেই জন্য চেষ্টা করি যখনই কোনো সবজি তুলি সেটা বাগান থেকেই একবার ধুয়ে নেওয়ার। এখানে ডাঁটা শাকটাও কত সুন্দর হয়েছে দেখুন, কপি গাছের মধ্যে দিয়ে দুটো শাক ডাঁটা শাক হয়েছে, একটা এখানে কপি গাছের কাছে আর একটা পালং শাকের বেডেতে। কয়েকদিনের মধ্যে এই ডাঁটাগুলোকেও তুলে নিতে হবে। নিরামিষে বড়ি দিয়ে ডাঁটা শাকের ঝোল কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, মাছের ঝোলেও ভালো লাগে, কিন্তু আমি যেহেতু মাছ মাংস খাই না তাই নিরামিষই রান্না করব। চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।